শুভ কি দুপুরবেলা খাবে কিছু বল।
গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভে চলে আসো। পনেরো দিনের মতন আবার আমরা কথাতে কথা রেখেছি, আধ ঘন্টা পরে এসেছি।
না না, আজকে দশ মিনিট পর।
ওর জন্য আমাদের কিছু করার নেই, যদি তোমাদের কিছু করার থাকে করে নিতে পারবে না, কারণ তোমরা আমাদেরকে ভালোবাসো।
কয়জন দেখছে দেখা যাচ্ছে না কেন?
এখনও কেউ আসা শুরু হয়নি। সুদীপ্ত হাই। যন্ত্রদা, এটা কি তোমার সেই সুদীপ্ত?
কোন সুদীপ্ত? সুদীপ্ত মানে কোন সুদীপ্ত?
সুদীপ না?
সুদীপ, সেটা সুদীপ দাস।
আচ্ছা আচ্ছা, হাই সুদীপ্ত, কেমন আছো?
হাই,
হাই, হ্যালো, কমেন্ট করো কি দেখছো।
তিনজন দেখছে।
দাদা কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা কেমন আছো? আর সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। Welcome to PAGOLER MANCHO. Good afternoon everyone. ঝড় তুলে যাও কমেন্টের।
এই তোমার ইয়ে বন্ধ দাও
সবাই কেমন আছো?
নেটটা করে দাও, পাবে তো?
হয়েছে?
কি হলো?
ট্রাইং টু রিকানেক্ট কেন?
হ্যাঁ, পেয়েছে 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 পেয়েছে।
হাই,
হাই তাপস গিরি, কেমন আছো?
এবার বন্ধ করে দাও, এবার পেয়েছে পেয়েছে, এবার বন্ধ করে দাও।
যদি পাই তাহলে তোর নেট ইউজ করবো না, ওয়াইফাই দিয়ে চলবে অটোমেটিক।
আরে নেট একটু চল না, কি হয়েছে?
হাই তাপস গিরি, কেমন আছো?
দিনে দিনকে কত দিনে চার জিবি, আড়াই জিবি দিনে নেট।
আড়াই দিন।
ক্রিস দাস, আচ্ছা ক্রিস দাস, ক্রিস ফোর কবে আসবে একটু বলো দিদি।
দিদিকে আমি দেখেছি বিভূতিভূষণ স্টেশনে। হ্যাঁ, আমি তো একবারই গেছিলাম তো ভিডিও করতে, তাছাড়া তো যাইনি কোনোদিন।
বিভূতি শুধু দিদিকে।
আবার আসে তাহলে কেউ যাবে না আমাদের বাড়ি,
না যাবো, আবার আসবো।
আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও তুমি একদিন যেও আমাদের বাড়িতে।
এখন হ্যাঁ, আবার এসো।
কাশ্মীর থেকে দেখছি তিনজন, ভালো থাকবেন।
কাশ্মীর থেকে দেখছি তিনজন, ভালো থাকবেন। কাশ্মীরের কথা বলে সত্যি একটা সেন্সেশনাল একটা দুঃখের কথা, মানে একটা
সত্যি যা পরিস্থিতি একটা হলো তা আর বলার মতন না।
সত্যি একটা দুঃখের বিষয়, দুঃখের মানে। আচ্ছা কাশ্মীর কি তুমি থাকো না এমনি ইয়েতে গেছো, ঘুরতে টুরতে গেছো?
ঠিক আছে, দাদারে বলবি তাড়াতাড়ি আসতে।
হ্যাঁ, তুমি তো
হ্যাঁ, আমি তো যাবো পনেরো বাজে।
কি তুই বেরোয় যাবি একবারে?
হ্যাঁ, তো কী করবো, তিনটা বাজে যাচ্ছে,
বেরোয় যাবি নাকি? যাবি
কি না কি বলবো,
যাবি?
সেটাই তো ভাবছি।
এদা
মিউট করে কথা বলবো।
হাই, এখনই আমি আবার চলে যাবো, আমার আজকে টাইম হয়ে যাচ্ছে।
মলয়, মলয় হাই দিদি, হাই। ও অনুপম সরকার যে কাশ্মীরে থাকে সে আর্মি ওখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে তো খুবই একটা খারাপ ঘটনা ঘটলো।
হ্যাঁ সেই আবার তো সামনের দিন দেখা হবে, আজকে একটু চাপ রয়েছে, আমার চলে যেতে হবে বুঝলে তো। তোমরা করো, তুমি বৃষ্টি আছে, অনুপ আছে, দুজন মিলে আড্ডা জমিয়ে দাও। সামনের দিন আবার আমি আড্ডা দেবো। এ অনু, কফি হয়নি তো আমার আবার
তোমার রাজা হাই, হ্যালো।
চলে গেল।
তোমরা তোমার রাজা
কি হলো, কি হলো ব্যাপারটা?
কি হলো?
স্ক্রিন সাদা হয়ে গেল কেন?
হ্যাশট্যাগ করে দেবে দেখে
হোয়াটসঅ্যাপ?
ব্যাকে যা, ব্যাকে ব্যাকে ওই পাশে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো তাহলে, চলে যাবো।
হ্যাঁ কফি হয়ে গেছে।
কফির কি করবো আমি তাই ভাবছি।
কয় মিনিট লাগবে এখন? এগারো মিনিট। এখনো চলে আসবে না দাদা?
এটা কি কি করতে হবে, ফিনিশ নাকি?
তিরিশ সেকেন্ড।
আরে অফিসে দাদারে তাহলে তাড়াতাড়ি চলে আসতে বলে দেন, দাদারে চলে আসতে বলে তাড়াতাড়ি, আবার না দাঁড়াতে পারে।
তোমার রাজা কেমন আছে? তোমার রাজা একটু অসুবিধা হচ্ছে নেটের জন্য।
আমাদের একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার ফোনে আজকে লগ ইন করা হয়েছে তো একটু অসুবিধা হচ্ছে।
তো এদিক ওদিক হয়ে যাচ্ছে মাথায়, তো কোন দিকে কোন দিক কোন দিকে যাবো?
তোমার যা কেমন আছে সবাই? একটু অসুবিধা হচ্ছে নেটের, নেট স্লো, কানেকশানের সমস্যা হচ্ছে, ওই জন্য ওই জন্য আমরা সত্যি দুঃখিত, আনন্দিত।
একটু সমস্যা হচ্ছে, যার জন্য আমরা আমাদের পা ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি।
দেবজ্যোতি পারাল, দেবজ্যোতি পারই Paria, thank you for watching Debjyoti, কেমন আছো?
আমার কোনো ইয়ে নেই, সীমা নেই।
এস লুনা সরকার, আচ্ছা নমস্কার।
নমস্কার।
Thank you for watching everyone, good afternoon everyone. কেমন আছো সবাই?
আরে দি অনুকে একটু জায়গা দাও বোন, চলে আসো সামনে যা, অনু সামনে যা।
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
আরে আজকে একটু লাইভটা মন ভরে করতে পারছি না আমরা, একটুখানি এদিক ওদিকে মাথা চলে যাচ্ছে তো, যার জন্য।
একটু ব্যস্ত, টাইম অনেকটা শর্ট।
হ্যাঁ আজকে একটু টাইম এলিমেলি হয়ে গেছে, যার জন্য এরকম হচ্ছে।
শান্তনু দাস, তোমাদের ভিডিও দেখলে মন হালকা হয়ে যায়।
তোমাদের ভিডিও দেখে মন হালকা হয়ে যায়।
তাই thank you brother.
Thank you.
বেশি হালকা হলে সমস্যা, উড়ে যেতে পারো।
উড়ে যেতে পারো,
সবে বৈশাখ মাস, ঝড়ের সম্ভাবনা আছে।
বেঁধে রাখো নিজেরা একটু বেঁধে রাখো।
রাকেশ ঘোষ, হাই
Ghosh, hi, hello.
hi hi ব্রাদার,
Hello, কেমন আছো?
সেই গরম লাগছে তো, এত জোরে পাখা চলছে উপরে একটা, তাও ঘেমে যাচ্ছে আমরা সব।
পাখা চলছে না, মিথ্যা কথা বলছে। পাখার একটা পিএনজি লাগানো, যেটা ডিসপ্লের উপরে ঘুরছে। অনুপ, আচ্ছা আচ্ছা, আর্মিতে আছো। আচ্ছা, বাড়ি কোথায় দাদা তোমার?
আমাদেরও তিনজনের, আপনাদের তিনজনের সম্পর্ক কি?
আপনাদের তিনজনের সম্পর্ক কি? We are sister and brother.
প্রতিদিনের কমন কোশ্চেন, প্রশ্ন আমাদের।
হ্যাঁ তোমরা জানে না, তো জানতে চাই না,
রাকেশ ঘোষ, গরম কেমন তোমাদের ওদিকে? আমাদের এদিকে গরমটা যথেষ্ট কম আছে, কারণ আমাদের আমরা এই তিনজনে মিলে একটা তাঁবু কিনে সূর্য ঢাকার চেষ্টা করছি।
বিশাল।
পুরো ভেতরায় যাচ্ছি গরমে,
এখানে যথেষ্ট গরম কম, এতটাই কম যে ঘাম বেরোতে দেখা যাচ্ছে না।
ঘাম মুছে পারা যাচ্ছে না।
সিনু, হাও সিনু,
পিনু,
পিনু, ও আচ্ছা, বান্ধবী ললিতা।
হ্যাঁ বান্ধবী। হ্যাঁ
আচ্ছা ইউটিউবে কতদিন ধরে দেখতো?
তিনজন।
তিন।
Arkdeep Das, love you ma'am.
হ্যাঁ, কোথায় কোথায়?
আরে ম্যাম, ম্যামকে লাভ you দিচ্ছে,
Arkdeep Das, ভাষা লেখা একজন
ইউটিউবে?
সাবাস।
এত বড়
চুপ করো।
ওখানে কি কেউ বলেছে?
আমি যা আমি বলছি তুই সেই লাইনটা ব্যাস বলে দিবি, কোথায় কি অত
I love you ma'am, thank you.
Rakesh, গরম কম থাকলে তাহলে ফোনটা অফ করে দাও। আচ্ছা, ওটা ফ্যান চলছে না, ওটা ওটা পিএনজি লাগানো, ওটা যে গ্রিন স্ক্রিনের এফেক্ট।
ওটা একমাত্র শুধু দাদারই হাওয়া দেবে, আমাদের জন্য না।
ও ওটাকে ওটাকে কেউ সিরিয়াস নিও না। Arikdeep Das, thank you so much, কেমন আছো তুমি? Thank you for your valuable
কালো তাবু না সাদা তাবু, সাদা তাবুতে থাকবো।
comment. হাদা দাবো হাদা।
দেখেছো দিদি অনেক কিছু লক্ষ্যই করে না।
দিদির বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, এই তো একটু আগে হলো।
দিদির বিয়ে হয়নি।
দিদি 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 শাখা।
বাড়ির থেকে দিচ্ছে না, তাই পড়ে খুঁজছি, মানে বলছি যে দাও বিয়েটা, বাড়ি থেকে দিচ্ছে না তো।
তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি বনগাঁ। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি কোথায় জানি না। লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও।
তোমরা কেউ কেন কমেন্ট করো না বলো তো?
আজকে গরমে মনে হচ্ছে কারো কথা বলতে ইচ্ছা করছে না, বুঝলে?
তোমাদের তো কথা বলতে হয়, টাইপিং করতে হয়, কথা তো আমরা বলছি,
কেন? হ্যাঁ, ওকে,
তাই না?
My mistake. তোমাদের টাইপিং করতে টাইপিং করতে ইচ্ছে করছে না গরমের মধ্যে, আমাদের আর বকতে ইচ্ছা হচ্ছে না সারাদিন।
তোমাদের বাড়ি কোথায়? তাই বলছি, আমাদের বাড়ি বনগাঁতে, আর এই দাদার বাড়ি মসলন্দপুর।
আমার
আমার বাড়ি মসলন্দপুর,
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোনখানে?
লাইক কমেন্ট শেয়ার করে দাও। প্রচণ্ড গরম, গা হাত পা সব ফেভিকুইক আঠার মতন হয়ে গেছে।
হুম,
Shubhankar Das, thank you for watching Shubhankar. Like comment share করে দাও। দৃষ্টি দি, আকাশ মামা বাড়ি আছে?
এই দাদা এসে গেছে। বাবা, বাবা বিশাল
না না, বাড়ি নেই।
যত সবাই ওর দৃষ্টির সবাই আত্মীয় স্বজন এখানে সবাই উপস্থিত, তারা দৃষ্টিকে কখনো খুঁজে পায় না, তাই এখানে এসে সবাই তার সঙ্গে চ্যাট করার, কথা বলার চেষ্টা করে।
ও তেইশ বাজে। একদম একদম একদম।
এর জন্য আমরা সত্যি সত্যি আনন্দিত, দুঃখিত নয়, আমরা সত্যি আমরা সত্যি আনন্দিত।
দুঃখিত, আনন্দিত, আমরা খুবই দুঃখিত।
আমার বাড়ি মুর্শিদাবাদ। রাকেশ ঘোষ, মুর্শিদাবাদ। কেমন আছো দাদা?
চলে এলাম। হাই, কে রে টুকুকে?
আচ্ছা, টুলু
না, বাড়ি নেই।
টুকটুকি না, তুই কাতুকুতু।
টিঙ্কু মণ্ডল চলে এলাম, অবশ্যই চলে এসেছো।
Welcome to পাগলের মঞ্চ।
Welcome to পাগলের মঞ্চ, thank you for watching.
পিছনে দাদা ভাই হাসি খুব সুন্দর। ওরে বাবা, আর হেসো না
হ্যাঁ,
লাজে মুই গলে যাই।
বাবা, ও হাসছে কথা শুনে,
শুভঙ্কর দাস,
দাঁত না খুলে গেল ওর হাসতে হাসতে। ও দাঁত নেই, দেখা যাচ্ছে না তো।
কে যেন দেখছে কিন্তু কোনো কমেন্ট করছে না, লুকিয়ে লুকিয়ে চলে যাচ্ছে।
এই এই
কাতু কুকু, কাতু কুকু দেখে বৃষ্টি
দু- দুদিন একটু শান্তিতে ছিলাম, আবার অশান্তি চলে এসেছে।
হ্যাঁ,
না না লাইভ দেখে, লাইভের মধ্যে তাহলে আবার কেন?
না দেখ এখন তো ওকে দেখ- দেখছে না।
আচ্ছা, সেই জন্য ডিস্টার্ব করে দিচ্ছিল।
হ্যাঁ।
পঁচিশ।
হুম, ঈশান মজুমদার, হাই ঈশান, কেমন আছো?
হাই,
আচ্ছা অনুপ, চলো আবার সামনের দিন দেখা হবে ব্রাদার।
আহ, টিঙ্কু মণ্ডল আমাকে ভিডিওতে নেবে?
হ্যাঁ নেবো, চলে আসো।
অবশ্যই, আমাকেও মনে হয় তুমি বলেছিলে, অবশ্যই আমাদের প্রয়োজন, কিন্তু এখন এই মুহূর্তে না, আমরা ঠিক কন্ট্যাক্ট করে নেবো।
একদম, চলো চল চল চল
আমি দু মিনিটের মধ্যে যাচ্ছি,
চলো আবার সামনের দিন দেখা হবে তোমার সাথে। আমি আসি, দাদা এখনই আসছে।
দু মিনিটে দু মিনিটে যাচ্ছি, এক মিনিটে ফিরে আসছি।
এটাই টাটা দিয়ে দিয়েছে আমাকে। চলো টাটা ইউটিউব, টাটা, আবার দেখা হবে সামনের দিন।
ইউটিউব
আমি কিন্তু কমেন্ট করছি।
অবশ্যই করো।